সুরা কাহাফের একশো তিন নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তালওয়াত করলাম ষোলো পারা তিন নম্বর পৃষ্ঠা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী সুরা কাহাফের একশো তিন নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ তাআলা বলেন হোহাল নুনব্বী হুকুম বিল অখসরিনা নবী আপনি বলেন আমি কি তোমাদেরকে জানিয়ে দিব বিলআক্সরিনা আমালা আমলে অধিক ক্ষতিগ্রস্ত যারা তাদের ব্যাপারে তোমাদেরকে কি জানিয়ে দিব আল্লাদিন আদুল্লাস আইউম ফিল হায়াতি দুনিয়া ও হুম সবুন হুম সিনুন সুন্না যাদের পৃথিবীতে সব প্রচেষ্টা ব্যর্থ যারা দুনিয়াতে যত চেষ্টা প্রচেষ্টা আছে সব ব্যর্থ হয়ে যাবে দুনিয়াতে তারা অনেক চেষ্টা মুজাহাদা মেহনত করে তারা মনে করে তারা ভালো কাজ করতেছে আল্লাহ তাআলা বলেন আমি কি তাদের ব্যাপারে বলবো যারা আমলে অধিক ক্ষতিগ্রস্ত তারা ওই সমস্ত মানুষ যাদের দুনিয়ায় যত চেষ্টা আছে সব চেষ্টা ব্যর্থ অথচ তারা মনে করে তারা যা করতেছে সব ভালো কাজ করে এরা কারা উলা ইকাল্লাদিনা কাফারু বি আয়া তে রব বিহীম মলিক ইহি ফাহাবি তৎ মালুহুম ফালা নুতিমুলহুম ইয়াউমা লতিয়া মাতিবজনা এরা ওই সমস্ত মানুষ যারা তাদের রবের আয়াতকে অস্বীকার করেছে রবের সাথে সাক্ষাতের বিষয়টাও তারা অস্বীকার করেছে ফাহাবি ফলে তাদের আমল সব নষ্ট হয়ে যাবে আল্লাহ বলেন ফলে কেয়ামতের ময়দানে আমি তাদের কোনো আমলের ওজন নির্ধারণ করব না ওজন সাব্যস্ত করব না ওজন নির্ধারণ করব না এই কারণে তাদের প্রতিদান হল জাহান্নাম তারা কুফরি করার কারণে তিওয়া রুসুলি হুজুয়া আমার আয়াত আর আমার রুসুলদেরকে উপহাসের পাত্র বানিয়েছে তারা এই কারণে তাদের ঠিকানা হলো জাহাগ নাম তাহলে এরা আমলে ক্ষতিগ্রস্ত কিছু মানুষ আছে এরা দুনিয়াতে ভালো কাজ করে করার পর মনে করে আমি তো যা করতেছি সব ভালো কাজ আল্লাহ বলেন এদের ধারণা এরা ভালো কাজ করে আসলে তারা তাদের রবের আয়াত রবের সাথে সাক্ষাতের বিষয়টা মূল জায়গাটাই তারা অস্বীকার করে আমাদের ওস্তাজ মোহর হজরত আলোচনা করেছেন পাঁচটা বিষয় শিখেছে এক নম্বর ছিল আকায়াত আকিদা তাদের বিশ্বাস সঠিক নাই সঠিক না থাকার কারণে তারা অনেক ভালো কাজ করে করার কারণেও তাদের আমল নামা বরবাদ বিপরীত দিকে আল্লাহ বলেন যারা ইমান আনেন এক কাজ করে নুজুলা তাদের জন্য

কাজ করলেন আপনি কিন্তু শিরিকি কাজ আপনি আবেগে চোখের পানি ছাড়তেছেন কিন্তু কাজটা না তাহলে আপনার এই ভালো কাজের কোনো মূল্য হলো না চোখের পানিও কিন্তু ফেলতেছেন আপনি এবং অন্যরা বলতেছে এই লোক এত কাঁদতে পারে ওনারে আপনারা বলেন সে শিরিক করে তো শিরিক যে করে তারে তো শিরিক বলতে হবে শিরিক করে রসূল সল্লাহ লা সাল্লাম তার সাহাবি মহাজিবনে জাবাল্নদী আল্লাহহু তাআলা আনহুকে বলেছেন

হত্যা করা হয় এরপরেও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয় তোমাকে যদি হত্যা করা হয় তুমি আল্লাহর সাথে শিরিক করবা না শহী বুখারীর বারোশো সাঁইত্রিশ নম্বর হাদিসের বর্ণনা জিবরিল আমিন রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলী সাল্লামকে বলেন বশির উম্মাতাকা আল্না হুম মাতামিন উম্মাতিকা ওয়াহুওয়ালাই শিরুকুবিল্লাহি সেই দখল আল জান্না হাবিব আপনি আপনার উন্মদকে সুসংবাদ দেন আপনার উন্মতের মধ্যে যারা এই অবস্থায় মারা যাবে যে সে আল্লাহর সাথে শিরিক করে না সে জামনাতে প্রবেশ করবে তাহলে ন্যাক কাজ করা এটা শিরিক মুক্ত হতে হবে আরেকটা একটা হলো বেদাদ মুক্ত ন্যাক কাজ হতে হবে কি মুক্ত ন্যাক কাজ বেদাদ আমার মূল আলোচনাটা বেদাত নিয়ে কারণ সাধারণত আমরা শিরিক সবাই যে করে এমন না তবে অনেকে বেদাতি কাজ করে তার বেদাতি কাজটা তার শিরিক পর্যন্ত পৌঁছায় দেয় সেটা সে জানেও না করে বেদাত কিন্তু কাজটা পোছাই দেয় শিরিক পর্যন্ত তাহলে যারা কাফের আকিদানষ্ট জাহাদ নাম যারা ইমানানে ন্যাক্কাস করে তাদের ঠিকানা জান্নাতুল ফেরদাউস শর্ত হলো ইমান হতে হবে শিরিক মুক্ত ইমান আমল হতে হবে শিরিক মুক্ত আমল হতে হবে বেদাত মুক্ত এই আমলের মধ্যে শিরিকের গন্ধ লাগানো যাবে না বেদাতের ব্যাপারে আম্মাজান সিদ্দিক আনহা তার থেকে বর্ণনা এটা মূল নীতি নবী আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সহি বর্ণনা 2696 نمو هذه عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد رسول الله صلى الله عليه وسلم যে ব্যক্তি আমাদের এই শরীয়তের মধ্যে এবাদতের নামে সবের আশায় নতুন কিছু আবিষ্কার করে কি বললাম যে ব্যক্তি শরীয়তের মধ্যে এবাদতের নামে সবের আশায় নতুন কিছু আবিষ্কার করে ফাহুয়ার এটা প্রত্যাখ্যাত এটা প্রত্যাখ্যান করা হবে এটা পরিত্য এটা গ্রহণ করা হবে না তাহলে শরীয়তের মধ্যে এবাদতের নামে নতুন কিছু কেউ যদি অনুপ্রবেশ ঘটায় এটা বেদাত বলেন এটা কি বেদাত إبن مالك رحمة الله عليه الاتحاشي بكتبه من ابتدع في الإسلام بدعة يراها حسنا زعم أن محمدا خان الرسالة فإن الله سبحانه وتعالى قال اليوم أكملت لكم دينكم ও আত্ম তো আলাইকুম নিয়ামাতি ওয়ার অব্দি তুলা কুমুল ইসলামাদী না ইমাম মালেক বলেন কেউ যদি ইসলামের মধ্যে নতুন কোনো বেদাত সৃষ্টি করে ইয়া আহা হাসানা আর এই বেদাতকে সে যদি উত্তম মনে করে অনেকে বেদাতিকাস করে আর কইরা বলে কি কয় নবীর প্রেমে কোনো দলিল লাগে না কি বলে নবীর প্রেমে কোনো কি লাগে না দলিল লাগে না কাজ করে বেদা কিছু বলবেন বলবেন নবীর প্রেমে দলিল লাগে না এরকম বলবে তো দেখেন কি বলতেছে ইমা মালেক বলে মানিবাদা আফিল ইসলামী বিদ আতানিয়া রহা হাসানা কেউ যদি ইসলামের মধ্যে বেদাত আবিষ্কার করে বেদাত সৃষ্টি করে আর এটার সে যদি উত্তম মনে করে মনে করে এটা আমার আবেগ এটা আবেগী কাজ এটা ভালো কাজ উত্তম মনে করে জামা আন্না মুহাম্মাদান খন রিসালা ওই ব্যক্তি কেমন যেন এই দাবি করতে চায় যে মোহাম্মদ সাল্লা সাল্লাম তার দায়িত্ব পালনে খেয়ানত করেছে ত্রুটি করেছে নবী আমাদের জন্য ইসলাম ধর্ম যেটা রেখে গিয়েছেন এখানে পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ তো যেই ব্যক্তি ইসলামের মধ্যে বেদাত সৃষ্টি করে আর বলে এটাকে উত্তম তাহলে সে কেমন যেন বলতে চায় মোহাম্মদ সাল্লা সাল্লাম পূর্ণ করে যেতে পারে নাই তাই সে পূর্ণ করছে তো ইমাম মালিক বলেন ইসলামের মধ্যে কেউ বেদাত সৃষ্টি করে আর এটাকে সে যদি উত্তম মনে করে কেমন যেন সে এই দাবি করতেছে যে মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম তার রিসালাতের যে দায়িত্ব দায়িত্ব পালনে খেয়ানত করেছে দিল থেকে বলি না আউজুবিল্লা আল্লাহ তালা ঘোষণা দিচ্ছেন আল্লাহ আকমালতু তু লাকুম আজ আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম আল ইয়াউমা আকমালতু পরিপূর্ণ করে দিলাম লাকুম তোমাদের জন্য দীন আকুম তোমাদের ধর্ম ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এখন আপনারা বলেন নবীজি কি পূর্ণাঙ্গ দিন রেখে গিয়েছেন এটার মধ্যে কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে আর যদি এটাকে উত্তম মনে করে এটাকে আমরা গ্রহণ করব না প্রত্যাখ্যান করব আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন